আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। সম্মানিত দ্বীনি বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 diner ফযীলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর কসম খেয়েছেন, ফজরের কসম এবং এই 10টা রাত্রির কসম। উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 10টা দিন। জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন জিলহজ মাসের 10টা দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দিন। রমজান মাসের লাস্ট 10 হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম রাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 diner আমল সব থেকে ভালো আমল, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদও সব থেকে তার থেকেও বেশি ভালো আমল এই 10টা দিনের। তবে হ্যাঁ, ওই ব্যক্তির কথা আলাদা যে ব্যক্তি জিহাদ করতে গিয়ে আর ফিরে আসে না, তার কথা আলাদা। তো এই 10টা দিনে আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে, দান খয়রাত করতে হবে, সদাকা করতে হবে, ভালো কাজ করতে হবে। এই 10টা দিনে হজ আছে, এই 10টা দিনে কোরবানি আছে, সেগুলো আমরা যদি পালন করতে পারি আমরা বিশাল সওয়াবের অধিকারী হব। এবং এই খাস করে জিলহজ মাসের প্রথম 9টা দিন যদি আমরা রোজা রাখতে পারি তাও আমাদের জন্য খুবই ভালো। আর কমসে কম আরাফার দিনে যদি আমরা রোজা রাখতে পারি তাও আমাদের জন্য খুবই ভালো হবে। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।